আধুনিক কৃষি প্রযুক্তি, বর্তমানে অগ্রগতি। তো এর প্রেক্ষিতে যারা আমনের অধিক ফলন পেতে চাচ্ছেন এবং আপনার শিকড় বর্ধক, সাথে কুশি বর্ধক এবং কি গাছকে করবে মজবুত, এরকম একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসি। চাচা অলরেডি এটা ব্যবহার করছে, সেটা হলো ফাইটো গোল্ড। চাচার মুখে আমরা আগে শুনি যে এটা উনি এর আগে উনি শুনলাম যে উনি ব্যবহার করছে, তো কিরকম পারফরমেন্স পাইছিল। চাচা, আপনি তো গত বছর এটা দিয়েছিলেন, তো কিরকম আপনি এটাতে ফলন ফলন পাইছিলেন?
হুম, ভালো পাইছি,
আপনার যে আশাধিক ছিল তার চেয়ে একটু হলেও আপনি বেশি পাননি বা অন্যান্য প্রোডাক্টের চেয়ে?
বেশি পাইছি, অনেক অনেক ভালো।
আপনার গাছ কি হেলে পড়ছিল?
না।
হেলে পড়ছিল কি?
না।
সেই সাথে আপনার ধানের কি চিটা হয়েছিল কি?
না হয়নি।
ধানের চিটা হয়নি। তো এই প্রোডাক্টে যে এই প্রোডাক্ট হলো Phyto Gold advance life care Bangladesh limited থেকে এই প্রোডাক্টটি। তো এটা হলো হিউমিক অ্যাসিড। আমরা জানি যে এগুলো আপনার শিকড় বর্ধক করে, কুশি অনেক কুশি আনে, সেই সাথে ধানের চিটা রোগ হয় না, সাথে আপনার গাছকে করে মজবুত শক্ত, সেই সাথে আপনি পাবেন অধিক ফলন। তো এটা আপনার যদি দিতে চান অবশ্যই ব্যবহারের কিছু বিধিনিষেধ আছে। আপনারা ইউরিয়া সার বা অন্যান্য সারের সাথে পানি থাকা অবস্থায় জমিতে দিবেন, তবে কয়েকদিন পানি রাখার চেষ্টা করবেন, এতে আরো অধিক ফলন, আপনার কাজটা অতিরিক্ত ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।